কে ডাকছি, বামকে ডাকছি, কংগ্রেসকে ডাকছি, ছোটখাটো যত দল আছে সবাইকে ডাকছি, আসো ওয়ান is to one বিজেপির বিরুদ্ধে লড়াই হবে। যদি আপনার কি বলে ডায়মন্ড হারবারটাই যদি আমি নিয়ে দেবেন, না করবেন না। কেন? যখন পায়ের তলা থেকে মাটি চলে যায় তখন সে দিশেহারা হয়ে যায়। পন্ডু দিয়ে ভঞ্জক দিয়ে লোক কত হয় আর ভালোবাসার লোক কত যায় দেখা যাক না একবার। যেমন সমুদ্র বলা হয়, যেমন সমুদ্র
রাজ্যে একুশে নির্বাচনে মুসলিম উপমুখ্যমন্ত্রী করার ডাক দিলেন পীরজাদা Abbas Siddiqui.
সম্ভব নয়, ঠিক না বলি? কেন ওরা ঠিক মাথা মাথা পারছেন চুপ করে বসে আছে, আর আমরা বীজখানে সবাই মিলে কাটাকাটি করছি। হ্যাঁ ঠিক না বলি? এই ফন্টটা আমি তৈরি করছি, এই ফন্ট থেকে দল ঘোষণার দশ দিনের মধ্যে নবান্নয় চিঠি যাবে। এই ফন্ডের পক্ষ থেকে দল ঘোষণার দশ দিন পরে বাম ফ্রন্টের কাছে যাবে, কংগ্রেসের কাছে যাবে, সমস্ত দলের কাছে চিঠি যাবে। যদি ওরা না সাথ দেয়, আমি প্রেস কনফারেন্সকে বলে দেবো কে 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 জবাব দেয়নি, কে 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 আসতে চায়নি, আপনাদেরকে জানিয়ে দেবো। সেই দিন থেকে আপনারা চিরতরে কোনোভাবেই ওই দলকে আর কোনোদিন আমরা কোনো জায়গাতে সাথ দেবো না, ঠিক না বেঠিক?
এদিন দক্ষিণ চব্বিশ পরগনার diamondharbour থানা এলাকার কবিরাট ধর্মীয় সভা থেকে এমনই মন্তব্য করেন তিনি। মূলত এনআরসি ও সিএ এর বিরুদ্ধে লড়াইয়ের ডাক দিয়ে বিজেপিকে আটকাতে মহাজোটের আহ্বান করেন তিনি। আগামী ডিসেম্বর মাসেই নিজের রাজনৈতিক দলের ঘোষণার কথা জানিয়েছিলেন অনেক আগেই। তবে নিজের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করে তিনি বলেন, রাজ্যে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে চুয়াল্লিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে তার দল। পাশাপাশি আগামী একুশে নির্বাচনে দলিত মুখ্যমন্ত্রী করার কথাও জানান তিনি। এদিনের সভায় প্রায় পনেরো হাজারও বেশি মানুষের সমাবেশ হয়।
দেখি বারবার বারবার আমার ছেলেগুলোকে জ্বালাচ্ছে। শুনছেন? অর্ধেক মুসলমান অর্ধেক বেঈমান, ধুতি পরে পাঞ্জাবি পরে, কেউ আবার দাঁড়িয়ে রেখে তিলক দিয়ে, তার মানে কি মুসলমানকে ধোকা দিচ্ছে, হিন্দু ভাইদের ধোকা দিচ্ছে। হিন্দুকে ধোকা দেওয়ার জন্য ধুতি পরেছে আর মুসলমানকে ধোকা দেওয়ার জন্য পাঞ্জাবি পরেছে। হিন্দু ভাইদেরকে বলবো, যারা এই নাটক করে আগে এই শয়তানগুলো থেকে সরেন। বামও আসছে, কংগ্রেসও আসছে, বিজেপিও আসছে, এখন সবাই আসছে। আল্লাহ আল্লাহ যদি তোমাদেরকে সৎ বুদ্ধি দেয়, তোমরা যদি একটা বার এই বাবা সব কটাকে আসতে হচ্ছে, আগামীতে আরো আসতে হবে। আর আর একটা কাজ যদি করে দিতে পারো ইনশাআল্লাহ সবাই যা বলবো তাই শুনতে হবে। সেটা হলো কি, ব্রিগেড থেকে ঐতিহাসিক জনসভা করতে হবে।
হ্যাঁ, এটা ইতিপূর্বে কখনো কেউ অত লোক পয়সাতে জড়ো করতে পারেনি। গাড়ি ভাড়া দেয়, পাউরুটি দেয়, কলা দেয়, বিরিয়ানি দেয়, না গেলে কেস দেবো, বাড়ি ভেঙে দেবো, তাও যা হয়নি। ইনশাল্লাহ মোস্তফা জানের রহমতের গোলাম আর আমরা সকলে দেশবাসী মিলে ব্রিকেট ভরাবো, এমন ভরান ভরাবো ব্রিকেটটাও ছোট হয়ে যায় বলুন ইনশাল্লাহ, বলুন ইনশাল্লাহ। পাবেন তো নাকি? পাবেন তো নাকি?
Bureau report, Bengal Press T V. এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B Ed College. Courses for two years. For more queries contact eight three three six nine nine two three two one. Address Knowledge City Madrasa T S T H Road, P O Shirakol, South twenty four Parganas Parganas Parganas. অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা diamondharbour পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven, nine seven three five six eight five zero five one.
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীড়। আমাদের ঠিকানা New Madhapur, Diamond Harbour seventy six S D eighteen বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন zero three one seven four two five six one nine six অথবা seven five eight four zero seven zero seven zero six.